নমস্কার দর্শক বন্ধু, আবারও আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব আজ তোমাদের সামনে। প্রত্যেকে খুব মন দিয়ে শেষ পর্যন্ত শ্রবণ করো। দেখো, শ্রবণ করলেও অনেক পুণ্য ফল লাভ পাওয়া যায়। আজ আমি বলবো সম্পূর্ণ গীতার, মদ ভগবদ গীতার অমৃত বাণী প্রত্যেকে শ্রবণ করো। আজ বলবো যে এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলবো প্রত্যেকের খুব ভালো লাগবে। ভগবদ গীতা পাঠ বা শ্রবণ করেন বা গীতা পড়ে বা পাঠ করে কি উপলব্ধি করেন? গীতার পাঠ এবং শ্রবণ দুটোরই উদ্দেশ্য আলাদা আলাদা। প্রথম হচ্ছে প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত 18টি অধ্যায় আছে, 700টি শ্লোক আছে। বাংলাতেও আছে শ্রীমদ্ ভগবদ গীতা অমৃত বাণী। তা অনেকে ইউটিউব থেকেও পড়ে, অনেকে বই থেকেও পড়ে। তাহলে গীতা পাঠে আমাদের কি পুণ্য ফল প্রাপ্তি হয়, আসলে আমরা কি জানতে পারি, পরমেশ্বর শ্রীকৃষ্ণ কি বলতে চাইছেন, এটা আমরা কখনো ভেবে দেখি? বেদ, উপনিষদ, পুরাণ আছে, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতাকে এত মাহাত্ম্য দেওয়া হয় কেন? আজ প্রত্যেকের সঙ্গে আমি আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার সমস্ত বাণী। সম্পূর্ণ দেখো, শেষ পর্যন্ত দেখো। আশা করছি প্রত্যেকের একটু হলেও জ্ঞান লাভ করবে। কিন্তু শ্রবণের যদি পুরো সময় না থাকে, পরে কিন্তু সবটা শুনে নিও, তা না হলে কিন্তু পূর্ণ ফল প্রাপ্তি হবে না। তাই কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুন যখন শ্রীকৃষ্ণকে বললেন, হে সারথি শ্রীকৃষ্ণ, তুমি আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে বলছো? শ্রীকৃষ্ণ অর্জুন কৌরব সৈন্যদের মধ্যে, আত্মীয় পরিজন, আচার্যদের মধ্যে, বন্ধু বান্ধবদের দেখতে পেলেন। তারা মানে এই জিনিসটা দেখে শ্রীকৃষ্ণকে বললেন অর্জুন, আমার অতি নিকট আত্মীয়দের সঙ্গে আমি কিভাবে যুদ্ধ করব, হত্যা করব? ত্রিভুবনের আধিপত্য যদি আমি পাই তাতে আমার কি লাভ? আমার আত্মীয় স্বজন যদি আমার হাতে তাদের মৃত্যু হয়, তাহলে এই ভেবে সে গান্ডীব ত্যাগ করলো। এই শুনে অষ্টাদশ অধ্যায়ে আমরা গিয়ে দেখতে পাই অর্জুনের সমস্ত সংশয় দূর হয়ে গেছে। শ্রীকৃষ্ণ এমনভাবেই তাকে উপদেশ দিলেন অর্জুনকে। অর্জুনকে যুদ্ধে রাজি করানোই কি শুধু মূল উদ্দেশ্য, নাকি কথা বলার অন্য কিছু উদ্দেশ্য রয়েছে? এখান থেকেই শুরু হয় গীতার বিশ্লেষণ। আজ থেকে 5000 বছর আগে কুরুক্ষেত্রে গীতার, মহাভাগবত গীতার মানে যুদ্ধ শুরু হয়েছিল। অর্জুনের যে কর্তব্য নিয়ে সংশয় শুরু হয়েছিল, সেই কর্তব্য নিয়েই আজ আমাদের প্রত্যেকের কি করা উচিত, প্রতিদিন আমাদের সামনে যেসব হয় আমরা কি করব। অর্জুনের সংশয় ছিল কর্ম, ধর্ম, সংশয়, বিজ্ঞান, মোক্ষ, এইসব নিয়েই সংশয় ছিল। আমাদের মধ্যেও কিন্তু ঠিক সেই রকমই অর্জুনে যেসব মানে এইগুলো সামনে এসেছে, যুদ্ধ করার কথা ভেবে হাল ছেড়ে দিল। কিন্তু আমাদের সঙ্গেও কিন্তু এই রকম হয়, অনেক সমস্যাকে চোখে দেখি ভয় পেয়ে যায়, সমস্যার ভেতরে ঢুকে সমস্যার সমাধান করি না, হাল ছেড়ে দিই, খুব সহজেই মেনে নিই এই কাজ আমার দ্বারা হবে না। আমরা আসন্ন ফলের চিন্তা করি এবং আমরা থেমে যাই। অর্জুনের সঙ্গে আমাদের জীবনের সাদৃশ্য আছে। তাহলে আমরা ভগবানকে অবশ্যই সাহায্য চাই। আমাদের যেমন ভগবান সাহায্য করে, সেই রকম সেই যুগেও অর্জুনকে সাহায্য করেছিলেন পরমার্থ শ্রীকৃষ্ণ। আমরা পরমাত্মার মানে হাত ধরেই চলি। অর্জুনকে যেমন সাহায্য করেছিলেন, আমাদেরকেও সেই পরমাত্মা সাহায্য করে। কিন্তু আমাদেরকে সেই মানে প্রার্থনাটা করতে হবে ভগবানের কাছে। তাহলে এখন অর্জুন সাহায্য করে অর্জুন বিজয় হয়েছিলেন, কিন্তু দুর্যোধন কৌরবরা তার মাহাত্ম্য বোঝেনি, সেই শেষে পরাজিত হয়েছিলেন। আমাদেরও সেই রকম অনেক কষ্ট, বাধা, বিপর্যয়ের মধ্যে চলতে হয়েছে, কিন্তু পরমেশ্বর আমাদের পরীক্ষা নেন, আমরা সেইভাবে চলি। তাহলে অর্জুন ভীষণ বিদ্বান বীর ধনুর্ধারী ছিলেন, কিন্তু তিনি যখন ধর্ম সংকটের মধ্যে সম্মুখীন হন, তিনি অজ্ঞতার গোপন করেননি। শ্রীকৃষ্ণকে অজ্ঞতার মানে প্রকাশ করে পরামর্শ চাইলেন। ব্রহ্মাণ্ডের সেরা শিক্ষক তাকে জ্ঞান ভাণ্ডারে শিক্ষা দিলেন। জ্ঞান, ভক্তি, কর্ম, ধ্যান সম্পর্কে অর্জুনের যে কৌতূহল ছিল সমস্ত বিস্তারিত কৃষ্ণের কাছে পেলেন। আমরা যতই বিদ্বান ও বুদ্ধিমান হই, যখন আমরা এটা অনুধাবন করব আমরা যথেষ্ট জানি না এবং গুণ্ঠা ত্যাগ করে কার কাছে শিক্ষা করব যা আমাদের জানা নেই, একমাত্র তখনই আমরা মানুষ হতে পারব।
কোনো বিষয় জ্ঞান না থাকা ভুল নয়, কিন্তু জ্ঞান না থাকা সত্ত্বেও অহংকার করে বড় হওয়া সেটা যথার্থ মানুষের লক্ষণ নয়। এই শিক্ষাটাই আমরা ভগবান অর্জুনের কাছে পাই। আর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত জ্ঞানের আধার, কিন্তু সাবলীলাভাবে সহজভাবে বিরোধ প্রকাশ না করে, বিরক্ত প্রকাশ না করে ছাত্রকে শিক্ষা দিয়ে গেলেন। একজন শিক্ষক তখনই মহান যখন ছাত্রকে ধৈর্য রেখে উপদেশ দিতে পারেন। এবার আমরা সাধারণ ব্যাখ্যার কথা মহাভগবত গীতার জানবো, আমরা সেগুলোই এখন বলবো। এই শ্লোকগুলির সঙ্গে আমাদের জীবনও ওতপ্রোতভাবে জড়িত। 47তম শ্লোকে বলছে গীতায় ভগবান, মা কর্মফল হেতু, তাই কর্ম করে যাও, ফলের আশা করো না। ভগবদ গীতায় বলা হয়েছে এমন মানুষ পাওয়া দুষ্কর, তাই প্রবাদে পরিণত হয়েছে। কিন্তু এর গূঢ় অর্থ কি আমরা তো ভাবতেই পারি না। ফলের আশা কথা চিন্তা না করে কোনো কিছু কর্ম করতে পারি? পাণ্ডব কৌরব কুরুক্ষেত্রে যুদ্ধ করলো, তারাও ফলের আশা করেছিল, তারা জেতার মানে ভাবনা নিয়ে আসেনি, দু পক্ষেরই তারা জয় হোক এটাই চেয়েছিল। বাস্তবে কি হবে যে একটা চাকরির পরীক্ষা দিচ্ছ, কিন্তু ফলে চিন্তা না করে ভগবান শুধু কর্মের কথা বলছে। কারণ আমাদের মনে একটা স্বাভাবিক স্বপ্ন হলো আমরা আকাশ কুসুম স্বপ্ন দেখি, যদি এটা পাই, যদি ওটা হয়। আমরা পরীক্ষা দিচ্ছি কিন্তু ভেবে নিচ্ছি যে উত্তীর্ণ হব, তারপর মন ভাবাবে উত্তীর্ণ হলে কি কি শখ পূরণ করব। নতুন গাড়ি, দামি মোবাইল, দামি বাড়ি, মানে এরপর একটা অলীক চিন্তা এরকম আসবে। কিন্তু এইসব ভাবনার মধ্যে সব থেকে যেটা দরকার পরীক্ষার প্রস্তুতি। এই পরীক্ষার প্রস্তুতি হচ্ছে না, শুধু সুখের সাগরে ভেসে যাচ্ছে, এই হব ওই হব সেই হব, কিন্তু তার কারণে পড়াশোনা হলো না, শুধু অলীক স্বপ্নের জন্য চাকরিটাই পাওয়া গেল না, তাই সারা জীবন দুঃখই থেকে গেল। তাই অলীক স্বপ্ন না দেখে আসল কর্মটা করে যেতে বলছেন শ্রীকৃষ্ণ ভগবান। তাই ভগবান বলেন কর্মেই তোমার অধিকার, কর্মে ফলে তোমার অধিকার নেই। কর্মফলের চিন্তা আমাদের কর্মকে বিভ্রান্ত করে। আমরাও আজ থেকে এই গীতার উপদেশ মেনে চলার চেষ্টা করব।
গীতার পাঁচটি মূল্যবান তত্ত্বে এই বিশ্বাসের সৃষ্টি হয়েছে। আত্মার অমরত্ব, দেহের নশ্বরত্ব বা ক্ষুদ্রতা, অনন্ত ঈশ্বরের অবতার রূপ পরিগ্রহণ, পরলোক তত্ত্ব এবং মানুষের স্বধর্ম হিসাবে জীবন পরিচালনা হিসাবে আবশ্যকতা। গীতা কি এবং ব্যক্তি সেটা কি কতটা জানে সেটাই অনুধাবন করতে হবে প্রত্যেক মানুষকে, তবেই মানুষ বুঝতে পারবে হ্যাঁ গীতায় কি বলেছে। মানুষের রাগ তাকে নরকের দিকে ডেকে নিয়ে টেনে নিয়ে যায়। দ্বিতীয় শ্লোকে বলছে, মানে ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ে বলেছেন, এই প্রশ্ন মনে আসছে প্রত্যেকে, রাগ করা বা ক্রোধ করা মানুষের স্বাভাবিক স্বভাব। এমন পরিস্থিতি সবার জীবনে আসে, মনের মধ্যে রাগে জন্ম হওয়া স্বাভাবিক, কিন্তু পরমেশ্বর সেই রাগের কথা বলছেন। যখন মানুষ ভালো মন্দ বিচারের কথা হারিয়ে ফেলেন, রাগের ক্ষমতাকে হারাল করে। সকালের কুয়াশা যেমন একটা আবরণ সৃষ্টি করে, যখন ব্যক্তির বুদ্ধি বিভ্রান্ত হয় তখন সে অন্যের উপদেশ শুনতে চায় না, সে ভুলে যায় কোনটা ঠিক কোনটা ভুল। তার মনে আসরিক প্রভাব বৃদ্ধি পায়, তখনই তার পতন হবেই হবে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ চোখের সামনে দেখতে পাই। আমাদের মানে ভগবান কি বলছেন, ক্রোধ করো, ক্রোধে যেন অন্ধ হয়ে যেও না, ক্রোধে যেন মনে প্রতিশোধের আগুন না জ্বলে ওঠে। হঠাৎ আমাদের যখন রাগ হবে তখন নিশ্চুপ থাকবো, কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবো। এটা ভগবান শ্রীকৃষ্ণ এটাই শেখায়। মনে রাখতে হবে ধৈর্যের মানে শ্রী রামকৃষ্ণ বলছেন, যে সয় সেই রয়। ভগবানকে লাভ করার সহজ পন্থা হলো, পরমেশ্বর বলেছেন, যদি আমাকে লাভ করতে চাও তাহলে এই জীবনকে আমার প্রতি ভক্তিতে ব্যবহার করো, শরীর দিয়ে নয়, তোমার ভিতরে থাকা আত্মার মাধ্যমে করো। শরীরে যেমন তরতাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয়, সেরকম আত্মাকে তরতাজা পবিত্র রাখতে আমার প্রতি ভক্তি যেন আসে। ততক্ষণই মানে যতক্ষণ তুমি একটা শরীর মনে করবে ততক্ষণ আমাকে লাভ করতে পারবে না। যখন তোমার আত্মা মধ্যে দিয়ে আমাকে মানে ডাকবে তখনই তোমরা আমাকে স্মরণ করতে পারবে। তখন স্মরণে আসা থেকে কেউ তোমাকে নিবৃত্তি করতে পারবে না। স্পর্শ করতে পারো, অনুভব করতে পারো, সেই সমস্ত কিছু রচনা হলেও আমি এই সমস্ত কিছু থেকে মুক্ত।
আত্মাকে কখনো প্রভাবিত করতে হয় নেই। শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে আমরা শিখি, আমাদের জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, আনন্দ, যন্ত্রণা ইত্যাদি আছে, সবই সাময়িক। যতক্ষণ এ দেহ ধারণ করে থাকবে ততক্ষণ ওইসব অনুভূতি আমাদের থাকবেই। তাই পরমেশ্বর বলেন, নিজেকে আত্মার স্বরূপ কল্পনা করো। যতক্ষণ তোমার দেহের মধ্যে অভিমান থাকবে, সুখ দুঃখ ততক্ষণ থাকবে, কিন্তু আত্মা এইসব অনুভূতির অনেক ঊর্ধ্বে। তাই নিজেকে আত্মার স্বরূপ কল্পনা যদি করতে পারি, সুখ দুঃখ, লাভ ক্ষতি, মান অপমান ইত্যাদি সমবুদ্ধিতে সম্পন্ন হবে, না অতিরিক্ত আনন্দে আত্মহারা হব, না অতিরিক্ত দুঃখে ভেঙে পড়ব। এই রকম অবস্থাকে ভগবদ্গীতার স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, স্থিতপ্রজ্ঞ হওয়ার পরামর্শ দিয়েছেন। স্থিতি ধ্বংস করে, স্থিতি ধ্বংস করে। গীতায় শ্লোকটি বলে, যে কোনো কাজের সাফল্যের জন্য মনের প্রশান্তি প্রয়োজন হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে, ব্যক্তিকে মূর্খ করে তোলে। একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। এই অবস্থায় নিজের কাজের সফলতার জন্য ক্রোধ ত্যাগ করতে হবে। যদি সফল হতে হয় তাহলে ভয়কে জয় করো। অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হলেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন অর্জুনকে যে কখনো এই যুদ্ধে কখনো হে অর্জুন, তুমি নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে, আর জীবিত থাকলে রাজ্য পাবে। ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন গীতায় যে ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের আদিক্ষেত্রের উপর জোর দেওয়া হয়েছে। আপনি যদি কোনো কাজে সাফল্য চান, কর্মে মন দিন, তাহলেই সফলতা অর্জন করবেন। ফল কামনা করে কর্ম করলে কর্মদিকে কম, ফলের দিকে মনোযোগ বেশি থাকে। যতক্ষণ তুমি নিজের কাছে হেরে যাচ্ছ ততক্ষণ তোমাকে পৃথিবীতে কেউ হারাতে পারবে না। দুর্বল তুমি নয়, তোমার সময় দুর্বল। সময় প্রত্যেককে পরিবর্তন করে। তুমি নিজের সব সময় কর্ম করে থাকো। যে কখনো কর্ম করেনি সে কখনো নিজের শক্তিকে জানতে পারে না। যার মনে দয়া আছে, মন থেকে শুদ্ধ, সে এই পৃথিবীর জন্ম মৃত্যু থেকে চক্র থেকে সে ঊর্ধ্বে হয়ে যায়। কখনো অহংকার করা উচিত নয়। তুমি তা কাউকে দিচ্ছ নাকি পূর্বজন্মের ঋণ শোধ করছো?
যাদের বংশ বৈভব প্রতিষ্ঠা সব চলে যায়। রাবণ, কৌরব এবং কংসকে দেখো, যারা অতিরিক্ত অহংকারে নিজেদেরকে ধ্বংস করেছে। যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তার কথায় নয়, ব্যবহার দেখো। অতিরিক্ত রাগের সময় কিছুটা চুপ থাকলে, ভুলের সময় মাথা নত করলে জীবন সহজ স্বাভাবিক হয়ে যায়। ভগবান বলেন, যে ব্যক্তি আমাকে জেনে যায় সে কষ্ট ভরা পৃথিবীতে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেয়ে যায়। যে ব্যক্তি ভগবদ গীতা পড়ে এবং তাকে অনুসরণ করে তার সমস্ত দুষ্কর্মের প্রভাব নষ্ট হয়ে যায়। যা তোমার ভাগ্যে আছে তা দৌড়ে তোমার কাছে আসবে, আর যা তোমার ভাগ্যে নেই সেটা এসেও চলে যাবে। ঝড় যেমন নদীতে থাকা নৌকোকে পথভ্রষ্ট করে, সেরকম বাসনা মানুষকে পথভ্রষ্ট করে। যে মানুষ সুখ দুঃখে শান্ত থাকতে পারে সেই মানুষ আমার অতি প্রিয়। যখন কোনো ব্যক্তি যে আত্মসম্মানে কোথাও আঘাত লাগে তখন প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার নাম নয়, কর্মই তোমার আসল পরিচয়। এক নামে হাজার মানুষ আছে, তাদের নাম এক হলে কর্ম ভিন্ন, আর সেটাই তাদের আসল পরিচয়। হাজারটা ভালো কর্মের মধ্যে লোক তোমার খারাপটার কথাই মনে পড়বে। তাই লোক কি বলছে তুমি একদম চিন্তা করবে না, যতটা নিশ্চিত থাকা যায় সেটাই আসল। কারুর সাথে ছলনা করা বা ঠকানো হলো একটা ঋণের মতো, যা অন্য কারোর কাছে পরিশোধ করতেই হবে। আজ তুমি একজনকে ঠকাচ্ছ, আগামীকাল তার পরিণাম তুমি অন্যের কাছে অবশ্যই পাবে। যদি তোমার দৃষ্টি সত্যিই ভালো হয় তাহলে একমাত্র নিজের দোষ অন্যের গুণগুলি খুঁজে পাবে। যে সময়ের সাথে সাথে পরিবর্তন করে তাকে কখনো বিশ্বাস করা উচিত না। জীবনে কখনো অন্যের সাথে তুলনা করো না, তুমি যেমন সেটাই সর্বশ্রেষ্ঠ। প্রত্যেকেই তাদের জীবন বদলানোর জন্য সময় পায়, কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় জীবন কেউ পায় না। ভগবান বলে, যা অবশ্যম্ভাবী তা ঘটবেই, যা হবার নয় তা কখনোই হবে না। এরকম বিচার যার মনে থাকে তাকে দুশ্চিন্তা কখনো পীড়া দেয় না। ভালো উদ্দেশ্য নিয়ে যা কাজ করা হয় তা কখনো ব্যর্থ হয় না, তার ফলও নিশ্চয়ই পাবে। জীবনে সব থেকে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না। আজ তুমি যে কাজ করছো তা ভবিষ্যতে নিশ্চয়ই পাবে। আজ তুমি যা পেয়েছো তা তোমারই দ্বারা করা, তোমার অতীতের কর্মের ফল। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ শ্রদ্ধা ভক্তির সঙ্গে আমার উপাসনা করে আমি তাকে সেই সব কিছু দিয়ে থাকি যা তার কাছে নেই, আর তার কাছে যা থাকে আমি সেটা রক্ষা করি। কাকে কি কতটা বলতে হবে যদি তুমি শিখে নাও তাহলে তোমার জীবন সার্থক হবে। জীবনে যদি কখনো সুযোগ পাও তাহলে স্বার্থ ত্যাগ করে সাহায্য করো, কিন্তু কখনো স্বার্থপর হয়ে এড়িয়ে যেও না।
ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা ধর্মের পরামর্শ দেয়, আর অধর্মের দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা অধর্মের পরামর্শ দেয়। মানুষ এই জন্য দুঃখী নয়, মানুষ দুঃখী ঈশ্বরের জ্ঞানকে বিশ্বাস করে না। সময় এলে সব কিছু পাওয়া যায়, সময়ের আগে সব কিছু পাওয়ার আশাই দুঃখের কারণ হয়। যারা প্রেমকে জঘন্য বলে তারা মূর্খ। এই জগৎ প্রেম দিয়েই তৈরি হয়েছে, প্রেমই হচ্ছে আসল। মনুষ্য বিশ্বাস চিন্তাধারা দ্বারাই আবিষ্কৃত হয়েছে। এই সংসারে ভাগ্যের থেকে বেশি, সময়ের থেকে আগে না তো কেউ কিছু পেয়েছে, না কখনো পাবে। মুখ থেকে বেরোনো কথার মধ্যে সংযম থাকা অত্যন্ত জরুরি, কারণ মুখের কথা একজনকে যা আঘাত দিতে পারে, সেই আঘাতের ক্ষত কখনো পূরণ করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়াই করতে শেখো, অধর্মের শত্রু হতে শেখো, যারা তোমার আপন তাদের জন্য ত্যাগ করতে শেখো। শত্রু সর্বদা ভাসমান তেলের মতো হয়ে থাকে, যতই মিথ্যা বলো শত্রু সর্বদা জলের ওপর ভাসে। কারোর কাছে কোনো প্রতিজ্ঞা করো না, খুব রাগে কখনো কাউকে উত্তর দিও না, আবার কখনো খুব দুঃখ হবে কোনো সিদ্ধান্ত নিও না। যদি কোনো মনুষ্য সমগ্র জগৎকে জেনে যায়, সমগ্র সংসারকে জেনে যায়, সে নিজেকে না জানতে পারে, তাহলেও সেই মানুষ নির্বোধ হয়ে থাকে। যদি তোমাকে কেউ প্রত্যাখ্যান করে তাহলে তুমি দুঃখ করো না, বাস্তবে সে তোমার মূল্য বোঝেনি। যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে দেয় সেই সম্পর্ক থেকে গভীর সম্পর্ক আর কিছু হয় না। যে সম্পর্ক তোমাকে কাঁদার জন্য ছেড়ে দেয় তার থেকে দুর্বল আর কোনো সম্পর্ক হয় না। শ্রীমদ্ ভগবদ গীতা এই সার কথা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং আপনজন বন্ধু বান্ধব সকলের সঙ্গে শেয়ার করে দাও। প্রত্যেকে শ্রবণ করো। ব্রহ্ম মুহূর্তে উঠে শ্রীমদ্ ভগবদ গীতা এই চ্যানেলে ও Dashabhuja Maa Vlogs চ্যানেলে দেখো, খুব সুন্দর লাগবে। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ কি কি উপদেশ দিয়েছেন অর্জুনকে এবং অর্জুনের কাছে আমাদেরকে বসিয়ে আমরা সেই শিক্ষাগুলোই এখন নিতে চাই। তাহলে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।